হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার জয় ও বীরকে নিয়ে ঘুরতে গেলেন শাকিব খান। ভাইরাল ভিডিওতে ফুটে উঠল বাবার ভালোবাসা। ঢালিউড সুপারস্টার শাকিব খান আবারও প্রমাণ করলেন তিনি শুধু রূপালী পর্দায় নয়, বাস্তব জীবনেও একজন আদর্শ বাবা। সম্প্রতি তিনি তার দুই ছেলে জয় ও বীরকে নিয়ে একটি পারিবারিক আউটিংয়ে বের হন। সেই আনন্দঘন মুহূর্তের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় শাকিব খান জয় ও বীরকে নিয়ে একটি শিশু পার্কে ঘুরে বেড়াচ্ছেন, জয়কে মজার গল্প শোনাচ্ছেন আর ছোট্ট বীর বাবার হাত ধরে দৌড়াদৌড়ি করছেন। ভিডিওতে বাবার সঙ্গে দুই ছেলের দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো দেখে ভক্তরা মুগ্ধ হয়েছেন। শাকিবকে দেখা গেছে খুবই স্বাভাবিক ও নির্ভরভাবে সন্তানদের সঙ্গে সময় কাটাতে। ভিডিওটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। একজন লিখেছেন, শাকিব খান শুধু বড় পর্দার নায়ক নন, বাস্তব জীবনেও তিনি একজন সত্যিকারের হিরো। আরেকজন মন্তব্য করেন, এমন একটি ভিডিও দেখার পর মনটাই ভালো হয়ে গেল। বাবা ছেলের এই সম্পর্ক আমাদের সবার জন্য অনুপ্রেরণা। এই বিষয়ে শাকিব খান বলেন, ব্যস্ততার জন্য সবসময় তাদের সঙ্গে থাকা সম্ভব হয় না। যেখানেই থাকি চেষ্টা করি ছেলেদের জন্য সময় বের করতে। ওরা আমার জীবনের জন্য আশীর্বাদ। জানা গেছে শাকিব খান নিজের কাছ থেকে বিরতি নিয়ে এই সময়টি সন্তানদের জন্য পরিকল্পনা করেছিলেন। জয় ও বীরের হাসি মাখা মুখ দেখেই বোঝা যায় তারাও বাবার সঙ্গ পেয়ে ভীষণ খুশি। ঢালিউডের এই সুপারস্টার বাবার এই দৃষ্টান্ত শুধু তার ভক্তদের জন্য নয়, সব বাবা মায়ের জন্য এক অনুপ্রেরণার বার্তা। জয় ও বীরের সঙ্গে বাবার এই মধুর সম্পর্ক ঢালিউডে ইতিবাচক আলোচনার জন্ম দিয়েছে বলছেন বিশ্লেষকরা। এই ভাইরাল ভিডিওটি আবারও প্রমাণ করে তারকাদের ব্যক্তিগত জীবনেও অনেক সুন্দর গল্প লুকিয়ে থাকে। শাকিব খানের এমন একটি সুন্দর মুহূর্ত দর্শকদের মন ছুঁয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, শাকিব খান ও তার সন্তানদের এই সুন্দর মুহূর্তটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।